ওখানে ভেঙে গেছে।
হুম, এই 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 গতিটা সাংঘাতিক।
আশ্রমের ভিতরে ঢুকছে, মন্দিরে ঢুকছে না, মন্দিরে ঢুকছে না, না না মন্দিরে ঢুকছে না, ইয়া পর্যন্ত আর ইডি ঢুকছে। আর একটা ঘর এদিক দিয়ে ঘরটার মধ্যে ঢুকছে না।
সেবা সেবা করছেন নি?
ও আচ্ছা আচ্ছা, তো প্রসন্ন
আমি দুয়ারে খাওয়ার দাম
ক্যাম্প আছে, ক্যাম্প ক্যাম্প
এই কয়দিন পর হয়ে আগে হয়ে গেল খালি, আর আজকে আবার হয়ে গেছে।
যাক, জিনিসটা লাড়াচাড়া করে তো দুলা তোলা বললে যারা যারা
কেন্দ্র এই এলাকার মধ্যে বিশেষ করে এখানে পৌর নিগমে আটটা ওয়ার্ড আছে, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ এবং একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। এখানে আটটা ওয়ার্ডের মধ্যে আপনার উনত্রিশ নম্বর ওয়ার্ডটা বাদ দিলে বাকি সাতটা ওয়ার্ডই বন্যা কবলিত এলাকা। আমরা লক্ষ্য করতে পেরেছি যে এই আমি যদি একটা একটা করে ওয়ার্ড ধরি, ছাব্বিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ড সেখানে আমাদের পর আড়ালে মুসলিম ঋষিপাড়া এবং পঞ্চবটি বাজার, সেখানে জলের তোলা, বাজারটা জলের তোলা, ঋষিপাড়া এলাকায় জলের তোলা আছে কিছু কিছু পরিবার। এবং আমাদের সাতাশ নম্বর ওয়ার্ড আমি গিয়ে গিয়ে এসেছি, অনেকটি বাড়ি ঘরেই মানুষের সঙ্গে কথা বলে এসেছি। কালকে যখন সন্ধ্যায় বৃষ্টি হয়, এই বৃষ্টির জল যখন হওয়ার সঙ্গে সঙ্গেই বাড়ি ঘরে মানুষ জল ঢুকে পড়েছে এবং মানুষ এই সময়ের মধ্যে তার জিনিসপত্র যে মানুষ কিছু কিছু জিনিস যে সরানো সেটা তারা মানে ওই সময় তারা করার মানে করে উঠতে পারেনি। যে কোনো অনেক জিনিসপত্র নষ্ট হয়েছে, লক্ষ লক্ষ টাকা জিনিস নষ্ট হয়েছে মানুষের জিনিসপত্র বাড়ি যা আছে মানে সোফা, মানে খাট থেকে শুরু করে লেপ তুষক সমস্ত নষ্ট হয়েছে। পাশাপাশি এখানে আমাদের আজকে এখানে আসলাম কাটা এখানে কাটাশোলা তিরিশ নম্বর ওয়ার্ড এলাকায় এখানে আছি।
তিরিশ নম্বর।
এখানে আমরা যতটুকু মানুষের কাছে গেলাম, মানে মানুষের এই এই দুর্বিষহটা যন্ত্রণা, কারণ হাওড়া নদী এবং বঙ্কসু নদী, এই হাওড়া নদীর জল যেটা আমাদের বড়মুড়া পাহাড় থেকে যে নদীর উৎপত্তি, সেই জল উপর থেকে যখন নামে জল প্রচণ্ড আকারে স্ফীত হয় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়ে। এ থেকে মানুষ মানুষ পরিত্রাণ চাইছে যে না, এইভাবে আমরা কিভাবে মানে প্রতি বছর বছর একটা মানুষের একটা যন্ত্রণা চলছে। আমার মনে হচ্ছে যে নদীর নাব্যতাটা কমে গেছে। নদী আমরা বারবার, আমি বিধানসভার ভেতরেও অনেকবার এটা নিয়ে মানে প্রতি সেশনে আমি কথা বলি এবং বিধানসভার বাইরে প্রশাসনিকভাবেও আমি লিখিত আকারে প্রশাসনকে বিষয়টা জানাই যে এগুলা নিয়ে একটু ভাবার দরকার। বিশেষ করে প্রত্যেক বিধানসভা কেন্দ্র সবটাই বন্যা কবলিত এলাকা, যেটা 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 অন্য বিধানসভাতে কম, অন্য বিধানসভাতে কম, শুধু প্রতাপগড়ে সেটা অনেক বেশি। কারণ সেই জায়গাটা বেশি করে নজর দেওয়া দরকার সরকারের। আমরা লক্ষ্য করতে পেরেছি এই যে নদীর ভাঙন শুরু হয়েছে, এই যে এখন দেখছি মানুষের নদী তো এক কুল ভাঙে আর কুল গড়ে, যে জায়গায় নদী ছিল এই জায়গায় নদীটা ছিল না, নদী ছিল আরেকটা জায়গায়, এখন ভাঙতে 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 মানুষের বাড়ি ঘর নিয়ে নদীতে চলে যাচ্ছে। এদিকে মানুষ বারবার আমাদের কাছে ছুটে যাচ্ছে যে বিষয়গুলো দেখার জন্য। আমরাও প্রশাসনের কাছে বারবার তুলে ধরার চেষ্টা করি, কিন্তু প্রশাসনকে তুলে ধরার চেষ্টা করার পরও কিন্তু এই বিষয়গুলো এখন পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না। আমাদের আপনার প্রতাপগড় বাজার, ঋষিপাড়া, ঋষিপাড়াতে সামান্য বৃষ্টিতেই জল জল উঠে পড়ছে। মানে দেখছি ঋষিপাড়াতে এখন এই যে স্কুলে কয়েক শ শ শরণার্থী, মানুষ কোথায় যাবে? মানুষ কোথায় যাবে?
এই যে শরণার্থীর কথা বললেন, মানে ওইখানে গিয়ে কি দেখলেন? সরকারিভাবে আহ, তারা কতটুকু সাহায্য পাচ্ছে বা কি কি খাবার উম, পাচ্ছে তারা?
তাদের জন্য সরকার এখানে প্রশাসনিক লোক আছে, ডিএম ডিএম বা এসডিএম এবং তাদের তহসিলদাররা এখানে আছেন, তাদের জন্য যতটুকু সাধ্যমতো করার চেষ্টা করছে, কিন্তু আরও বেশি করা দরকার। শুধু একদিনের বিষয়টা এটা একটু মানে মানে তাদের জন্য মানে এই যে এই যে যেগুলো বন্যা কবলিত বেশি জল হচ্ছে, যেগুলো মানুষ মানে সবচেয়ে বেশি দুর্ভোগ ভোগ করছে, তাদের জন্য একটা সরকার বিকল্প চিন্তা ভাবনা দরকার যে না, তাদেরকে এইভাবে রাখা যাবে না, তাদের জন্য একটু ভালো চিন্তা ভাবনা করা করতে হবে যে তারা যাতে বৃষ্টি হলো, ফ্লাড হলো, যাতে তারা একটু মানে তাদের দুর্বিষহ যন্ত্রণা থেকে তাদের মুক্তি পায়। কারণ এইভাবে মানুষ চলতে পারে না। কারণ আমি লক্ষ্য করতে পেরেছি যে আজকে প্রশাসন প্রশাসন মানুষ ফোন করছে, ফোন করার পরে একটা বুট ঠিক পাচ্ছে না। অ্যাকচুয়ালি একখানে বুট আছে কিন্তু আরেকখানে তো ফ্লাড হচ্ছে, এখনো মানুষ দুর্ভিক্ষ যন্ত্রের মধ্যে আছে, বুট অ্যাভেলেবেল নেই, শর্টেজ আছে। তো মানুষ তো ফোন করার সঙ্গে সঙ্গে বা আমরাও যারা জনপ্রতিনিধি যখন ফোন করছি, ও আসছে আসছে কই দুই চার পাঁচ ঘন্টা চলে যাচ্ছে, সে বুট আসছে না। এভাবে লক্ষ্য করতে পেরেছি প্রশাসনিক যে আজকে এই যে এখন মানুষের ওখানে তো রান্নাঘর তো ডুবে গেছে, তো তারা রান্না করার খাবারও তো নেই। প্রশাসনিক কাছে আমি অনুরোধ করবো যে বিষয়টা।